আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আরও একটি নতুন এপিসোডে স্বাগত সবাইকে। আজকে একটি মোস্ট ডিমান্ডেড স্পেশাল রেসিপি নিয়ে আসলাম, নওয়াবী সেমাই। So let's go to my kitchen. At first এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি, তিন চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। আর ঘিটা একটু এভাবে একটু ছড়িয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি লাচ্ছা সেমাই। সেমাইটা অবশ্যই এভাবে একটু দিয়ে দিতে হবে, হাত দিয়ে জাস্ট একটু ভেঙে দিতে হবে, সেক্ষেত্রে একটু নাড়াচাড়ার ক্ষেত্রে অনেকটা সুবিধা হবে। ভেরি সিম্পলভাবে বানাবো, অবশ্যই আমার সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন এবং এই রেসিপিটি আপনি ঘরে বসে তৈরি করে নিতে পারবেন। মেহমান আপ্যায়নে একদম সেরা একটা রেসিপি, সব থেকে বেস্ট। আর বাচ্চাদের টিফিনের জন্য এবং বাচ্চাদের বাসায় বসে নাস্তার ক্ষেত্রে এই রেসিপিটি তৈরি করে দিতে পারেন। সো দেখতে পাচ্ছেন আমি এই ঘি দিয়ে সম্পূর্ণ সেমাইটাকে ভালোভাবে নেড়েচেড়ে নিলাম, জাস্ট কিছুক্ষণ ভেজে নিব। আর এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিয়ে তারপর আমি এটাকে আবার দিয়ে দিলাম গুঁড়া দুধ। চিনি গুঁড়া দুধ একসাথে দিয়ে এটাকে আবার নেড়েচেড়ে নিতে হবে ভালোভাবে। আর এখানে চিনি দিলে কোনো রকম পানি বের হবে না, জাস্ট চিনিটা ভালোভাবে এটার সাথে যেন মিশে যায় সেটা আমরা ভালোভাবে নেড়েচেড়ে দিব। এবং একদম মিডিয়াম হিটে, মিডিয়াম ও লো হিটের মাঝামাঝি এটাকে রাখতে হবে যাতে করে পুড়ে না যায়। এটা কিন্তু চুলাটা বেশি ধরানো থাকলে সেক্ষেত্রে কিন্তু এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখতে দেখতে সেমাইটা কিন্তু ভাজা হয়ে গেছে। আর এইদিকে একটি ননস্টিক কুকিংয়ে দিয়ে দিলাম দুধ। এক লিটার দুধ দিয়ে এটাকে ভালোভাবে জাল করে নিতে হবে যাতে করে এটা ঘন হয়ে যায়, সে পর্যন্ত ওয়েট করব। সো কিছুক্ষণ কুক করার পর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম ভালোভাবে ফুটে উঠেছে। আর এখানে বাকি উপকরণগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি এখানে আমি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা দিয়ে দিচ্ছি যার কারণে এটা কিন্তু অনেকটা মিষ্টি হবে এবং এই দুধটার ঘনত্বটাও বাড়িয়ে দেবে। সো কনডেন্স মিল্কটা দিয়ে আবারও ভালোভাবে চামচ দিয়ে নেড়ে চেড়ে নিলাম। আর এটা দেওয়ার পর অবশ্যই একটু নেড়ে চেড়ে নিতে হবে, লেগে যেন না যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে। অবশ্যই দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু মিডিয়াম হিটে চুলাটাকে রেখে আমি এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। জাস্ট যে কোনো রেসিপি বানানোর ক্ষেত্রে একটু সময় নিয়ে বানাতে হবে, সেক্ষেত্রে আপনার রেসিপিটা বেস্ট হবে। আর এইদিকে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দুধের সাথে আমি একটু মিক্সড করে নিচ্ছি আগে, তারপর আমি এভাবে একটু দিব, তারপর এভাবে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এক এই প্রসেসে সম্পূর্ণ কর্নফ্লাওয়ারটি দেওয়া শেষ। এখন আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এইদিকে কিন্তু আমি অবশ্যই সেমাইগুলোকে একটা পরিবেশন করবো, সেক্ষেত্রে একটি বাটি নিয়ে নিলাম। বাটিতে প্রথম ও তো দেখতে পাচ্ছেন সেমাইগুলো দিয়ে দিচ্ছি। কিছু সেমাই দিয়ে এভাবে ছড়িয়ে দিতে হবে গরম গরম সেমাইগুলো। প্রথম ধাপে সেমাইগুলো দেওয়া শেষ। এখন আমি জাস্ট এভাবে দিয়ে রাখলাম কিছুক্ষণ। আর অবশ্যই এদিকে কিন্তু দুধটা কিন্তু একদম ঘন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এর থেকে আর বেশি ঘন করবো না, নামিয়ে নিচ্ছি। আর অবশ্যই এখানে কিন্তু আমি দেখতে পাচ্ছেন বাদাম এবং কিশমিশগুলো ভেজে নিচ্ছি তেলের সাথে, ভেজে নিলে খেতে ভালো লাগবে। ফাইনালি সেই গরম দুধটাকে আমি এই সেমাইয়ের উপর ঢেলে দিচ্ছি। অবশ্যই এটা ঠান্ডা করার প্রয়োজন নেই, এখানে গরম দুধটার সাথে সাথে দিয়ে দিতে পারবেন। দিয়ে এই দুধের উপর থেকে বাকি যে সেমাইগুলো ছিল সেটা আবার ছড়িয়ে দিতে হবে। উপর থেকে এভাবে ছড়িয়ে দেওয়া, এটা কিন্তু পরিবেশন একদম অনেক সুন্দরভাবে দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু অবশ্যই এখানে দিয়ে দিতে হবে আপনার সেই বাদাম এবং কিশমিশ ভাজাগুলো। উপর থেকে আরও সুন্দর পরিবেশন এবং স্বাদটাকে স্ট্রং করার জন্য দিয়ে দিচ্ছি এখানে গুঁড়া দুধ। তারপর আবারও সেই দিয়ে দিলাম বাদাম এবং কিশমিশগুলো। যতটা এভাবে পরিবেশন করবেন ততটাই দেখতে ভালো লাগবে এবং আপনার টেবিলের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দেবে। সো আজকের রেসিপিটি কেমন হয়েছে কমেন্টসে জানিয়ে যাবেন। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।